লোকাল এবং বিদেশি মিলে পেসার একটা যথেষ্ট ভালো, কিন্তু আনফর্চুনেটলি আলামিন আসলে সেভাবে নিজেকে এখনও মেলে ধরতে পারেনি, যেটা আলামিনের ব্যাকগ্রাউন্ড আমরা সবসময় জানি যে সে টি-20 ক্রিকেটের জন্য খুব ভালো একজন বোলার। আলামিন ভালো না করে তো হয়তো আমরা একটু ডিফারেন্ট চিন্তায় যেতে হয়েছিল, বাট স্টিল আমার মনে হয় যে আমাদের মেইন স্ট্রেংথ বা মেইন টিম যেটা, সেটার দিকে আমরা একটু ফোকাস করবো।
ইনজুরির কারণে সিলেট সিক্সার্সের অধিনায়ক ডেভিড ওয়ার্নার অস্ট্রেলিয়া ফিরে গেছেন। তার জায়গায় দলে যোগ দিয়েছেন ইংলিশ ওপেনার জেসন রয়। ফর্মে আছেন ক্যারিবিয়ান নিকোলাস পুরান। তাই বিদেশিদের পাশাপাশি দলের সিনিয়র ক্রিকেটাররা পারফর্ম করলে নিজেদের দিনে যে কাউকে হারানোর সামর্থ্য রাখে সিক্সার্স।
আরও 5টা ম্যাচ রয়েছে যেখান থেকে এখন আমাদের প্লে অফে যাওয়ার সম্ভাবনা রয়েছে এবং আমাদের টিমও কমিটেড এবং সবার মধ্যে সেই ক্ষুধাটা রয়েছে যে আমরা প্লে অফ খেলতে চাই। জেসন রয় এসেছে, আপনারা জানেন, সাব্বির রানে ফিরে এসেছে, তার আগের ম্যাচে লিটন রান করেছে এবং যে কোনো দিন কিন্তু এরা যে কোনো টিমকে ক্র্যাশ করার মতো অ্যাবিলিটি তাদের রয়েছে।
আগামী বুধবার মিরপুর শেরে বাংলা স্টেডিয়ামে খুলনা টাইটান্সের মুখোমুখি হবে Shylet sixers. শেখ দীপু, সময় সংবাদ, ঢাকা।